যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দেওয়া হবে করে তো সবাই जल्दी লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যান সবাই লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যান যারা আমাদেরকে সাবস্ক্রাইব করবেন তাদেরকে দেওয়া হবে এক টি করে মান্থলি তো সবাই जल्दी करो লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যান তো হেই হ্যালো আমাদের নেক্সট ভিডিওটা কার সবাই জলদি করে লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যান এন্ড সবাই জলদি করে লাইক সাবস্ক্রাইব বাটনে ক্লিক করেন সবাই জলদি করে লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যান এন্ড সবাই জলদি করে লাইক সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দেন তো আমাদের নেক্সট ভিডিওটা কার गाइस हमारे नेक्स्ट वीडियो কার সবাই জলদি করো লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যান ভাই আমার ইউআইডি ওকে ওকে জল ও খাপনার ইউআইডি গুলো নিয়ে হবে জাস্ট লাইক সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দেন 179 ওকে ঝলক ভাইয়া আপনার ফলক ফেলবার আগে আমি দিয়ে দিলাম আপনাকে একটা

করবেন তাদেরকে দেওয়া হবে একটি করে মান্থলি যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দেওয়া হবে একটি করে মান্থলি সো গাইস আমাদের নেক্সট টিউটোরিয়াল গুলো কার তো গাইস আমাদের নেক্সট টিউটোরিয়ালে কার সবাই জলদি করে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করেন যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দেওয়া হবে একটি করে মান্থলি যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দেওয়া হবে একটি করে মান্থলি সবাই জলদি করে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করে দাও সবাই জলদি করে

তো এই সেকশনের মধ্যে কার দুজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে তার জন্য এই দুজনকে আমরা দিয়ে দিলাম এক ತಿকার মান্থলি তো এই সেকশনের মধ্যে কে আরো একজন ভাই লাইক সাবস্ক্রাইব করেছে তো ওনাকেও দেব একটি করে মান্থলি তো চলেন गाइस সবাই একসাথে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করে সবাই একসাথে

এখানে আমাদেরকে আরও একজন লাইক সাবস্ক্রাইব করেছে তো চলেন গিয়ে সোনাকে তো হবে একটি করে মান্থলি অ্যান্ড ভিডিও ডট কম বাই কমেন্ট করে চাপো ডায়মগুলো পেয়ে গেছি ওকে ভিডিও ডট কম বাইয়া তো সেখানে আমাদেরকে আরও একজন লাইক সাবস্ক্রাইব করেছে তো ওনাকে তো হবে একটি করে মান্থলি তো গাইস আমাদের নেক্সট ভিডিওটা কার এখানে আমাদের আরো দুজন বা একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে তো চলেন গিয়ে সেই দুজনকে আমরা দিয়ে একটি করে মান্থলি অ্যান্ড নাইম ভাইয়া কমেন্ট করে চাপো ডায়মগুলো পেয়ে গেছি ওকে নাইম ভাইয়া তো গাইস সবাই একসাথে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করেন গাইস

তবে সেই দুজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মাথলি এন্ড কিছু করে ভিতরেই সবারই হয়ে যাবে আমগুলা চলে যাবে এন্ড গাই সবাই জলদি করে লাইক এন্ড সাবস্ক্রাইব গুলো কমপ্লিট করে দেয় শোন না পো কমেন্ট করে চাপো না আমগুলা বেগে গেছে ওকে শোন না পো তো গাইস এখানে আমাদের আরো তিনজন বা একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে গাইস এখানে আমাদের আরো তিনজন বা একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে তো গাইস এই তিনজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মাতলে গাইস এখানে আমাদের কারা তিনজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে তার জন্য এই তিনজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মাতলে তো গাইস আরো একজন ভাই লাইক সাবস্ক্রাইব করেছে ভাই সবাইকে দাও একটি করে মাতলে গাইস এখানে আমাদের আরো দুইজন ভাই একসাথে ভাই তিনজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে এন্ড গাইস আরাফাত ভাই কমেন্ট করেছে বড় এম গুলো পেয়ে গেছে ওকে আরাফাত ভাই তো গাইস এখানে আমাদের আরো তিনজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে তার জন্য এই তিনজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মাতলে গাইস এই তিনজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মাতলে কেন সবাই জলদি করে লাইক সাবস্ক্রাইব গুলো কমপ্লিট করে দেন গাড়ি সবাই জলদি করে কারণ গাড়ি যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দেওয়া হবে একটি সেখানে আমাদের আরো একজন করেছেন দুজন দিয়ে দিলাম একট্রিক আরো তিনজন বা একসাথে করেছে ভাই ছজন ভাই পাঁচজন বা একসাথে লাইক সাবস্ক্রাইব করেছেন ভাই কমেন্ট করে এমনগুলো পেয়ে গেছে ওকে সেখানে আমাদের পাঁচজন বা একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে তার জন্য পাঁচজনকে আমরা দিয়ে দিলাম করে মান্থলি তো সেখানে আমাদের আরেকজন লাইক সাবস্ক্রাইব করেছে তো সবাই একসাথে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করো গেছে আমাদের নেক্সট

এন্ড মিনহাজ ভাই কমেন্ট করে চাপটা আমি ওগুলা পেয়ে গেছে गाइस মিনহাজ ভাই কমেন্ট করে চাপটা আমি ওগুলা পেয়ে গেছে ওকে মিনহাজ ভাইয়া তো गाइस মিনহাজ ভাই কিন্তু আমি ওগুলা পেয়ে গেছে ভাই তো এখানে আমাদের আরো দুইজন ভাই একসাথে লাইক সাবস্ক্রাইব করে দেন তো गाइस এই দুইজনকে আমরা দিয়ে দিলাম একটু করে মাত্র এন্ড गाइस কিছু করে ভিতরে সবারই ওইটা আমি ওগুলা জোড়া দেব তো गाइस সবাই জলদি করে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করুন যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দাও একটি করে মান্থলি গাইজ যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দাও একটি করে মান্থলি এই টেন্ডা ভাই কমেন্ট করে যাবো এমগুলা পেয়ে গেছে ওকে টেন্ডা ভাইয়া তো গাইজ সবাই জলদি করে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করেন কারণ গাইজ যারাই আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবে তাদেরকে দাও এটাতে একটি করে মান্থলি তো গাইজ সবাই একসাথে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করবে সবাই একসাথে গাইজ যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দাও একটি করে মান্থলি যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দাও একটি করে মান্থলি

বা এখানে আমাদের আরো চারজন বা একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে গাইস এখানে আমাদের আরো চারজন বা একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে তো চলুন গাইস এই চারজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মাত্র এখানে আমাদের চারজন বা একসাথে লাইক সাবস্ক্রাইব করেছে তার জন্য এই চারজনকে আমরা দিয়ে দিলাম একটি করে মাত্র তাদেরকে বলতেছে গাইস কিছু কোন ভিডিওর সবার ইউটিউবে টাইম গুলো চলে যাবে এন্ড ভাই কমেন্ট করে চাপটা আমগুলা পেয়ে গেছে ওকে আরাফাত ভাই এত গাইস এখানে আমাদের আরো একজন ভাই লাইক সাবস্ক্রাইব করেছে

হ্যালো গাইস সবাই জলদি করে লাইক সাবস্ক্রাইব করে ভাই যাদের যাদের একটা করে মান্থলি লাগবে তো এখানে আমাদেরকে আরো একজন ভাই লাইক সাবস্ক্রাইব করছে गाइस সবাই একসাথে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করে দেন রুদ্র ভাই কমেন্ট করে চাপো টাইমগুলা পেয়ে গেছে ওকে রুদ্র ভাইয়া गाइस রুদ্র ভাই ওর টাইমগুলা পেয়ে গেছে ভাই তো এবার তো আপনারা তো কেউ লাইক সাবস্ক্রাইব করবেন না রে ভাই

তো এই দুজনকে আমরা দিয়ে দিলাম একটু করে মানতে ধ্রুব ভাই কমেন্ট করে চাপ ওটা এমগুলা পেগে চোখে ধ্রুব ভাই তো গাইছে গেলে আমাদের আরো তিনজন ভাই সাথে লাইক সাবস্ক্রাইব করেছে গাইস বিগ ফ্যান ভাই বিগ ফ্যান গাইছে আমাদের আমাদেরকে আরো তিনজন ভাই সাথে লাইক সাবস্ক্রাইব করেছে তো চলুন গাইস এই তিনজনকে আমরা দিয়ে দিলাম একটু করে মানতে এন্ড আদরি আপু কমেন্ট করে চাপ ওটা পেয়ে পেগে গেছে ওকে আদরি আপু তো এই তিনজনকে আমরা দিয়ে দিলাম একটু করে মানতে তো গাইস আমাদের নেক্সট ভিডিওতে কার

তো গাইস আমাদের নেক্সট ভিডিওতে কারো যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দিতে হবে একটি করে মান্থলি গাইস যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দিতে হবে একটি করে মান্থলি তো বাই সবাই জলদি করে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করে দেন তো গাইস আমাদের নেক্সট ভিডিওতে কার টেন্ডা ভাই কমেন্ট করে চাপুটা আমি গুলা পেয়ে গেছে ওকে টেন্ডা ভাইয়া তো গাইস সবাই জলদি করে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করেন যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দিতে হবে একটি করে মান্থলি গাইস যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে দিতে হবে একটি করে মান্থলি তো গাইস আমাদের নেক্সট ভিডিওতে কার এখানে গাইস একেবারে ভাই পাকিস্তানি ভাই কমেন্ট করে ছাপোটা আমি এগুলা পেয়ে গেছি ওকে করবে যারা যারা আমাদের সবার রিওডি তুলা হবে ভাই সবার ইউটিউগুলা তোলা হবে সবাইকে একটু জাস্ট অপেক্ষা করতে হবে গায়ে নিশা এমন গুলা পেয়ে গেছে ভাই আপনারা কি শুনতে পাইতে না ভাই সেখানে কিন্তু ভাই নিশা পুয়াটা পেয়ে গেছে তো গায়ে সবাই জলদি করে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করেন

এই দুজনকে আমরা দিয়ে দিলাম একটি করে কিছু করে ভিতরে সবার ইডি তাই চলে যাবে ভাই তো ভাই সবাই যদি সাবস্ক্রাইবার ক্লিক করবে মানুষের সাবস্ক্রাইবার যেভাবে এইভাবে আমার সাবস্ক্রাইবার কমে ভাই ভাই এটা কোনো কথা আগে সবাই একসাথে লাইক সাবস্ক্রাইবার ক্লিক করে

তো गाइस এখানে আমাদেরকে আরো একজন ভাই লাইক সাবস্ক্রাইব করেছে ভাই তো চলে রুনাকেও দাও একটু করে মারলি তো गाइस সবাই জলদি করে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করে দেন गाइस সিআর7 তো गाइस আমাদের নেক্সট ভিডিওতে কার ভাই সবাই জলদি করে লাইক সাবস্ক্রাইব ক্লিক করুন কি হলো गाइस কেউ লাইক সাবস্ক্রাইব করতে পারে না ভাই गाइस যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবেন তারা তারা ঠকবেন না ভাই তাদেরকে দাও একটু করে মারলি ভাই

সবাই জলদি করে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করে দেয় যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবে তাদেরকে দাও একটি করে মান্থলি এই তো ভাই আপনারা আপনাদের আবার শুরু হয়ে গেল ভাই এটা ঠিক আছে ভাই সবাই জলদি করে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করে দেন गाइस সবাই জলদি করে যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবে তাদেরকে দাও একটি করে মান্থলি যারা যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করবে তাদেরকে দাও একটি করে মান্থলি তো गाइस সবাই জলদি করে লাইক সাবস্ক্রাইব বাটন ক্লিক করে দেন নো প্লে কমেন্ট করে যাব আমগুলা পেয়ে গেছে ওকে নো প্লেয়ার চাই